একামতে দিন কি বললাম?
একামতের দিন কি বললাম?
একামতে দিন মানে কি বলেন তো?
একামতের দিন মানে কি বলেন তো?
জি,
জি,
দিন কায়েম করা বা দিন প্রতিষ্ঠা করা।
দিন কায়েম করা বা দিন প্রতিষ্ঠা করা।
একামতে দিন মানে হচ্ছে দিন কায়েম করা অথবা দিনকে প্রতিষ্ঠা করা।
একামতের দিন মানে হচ্ছে দিন কায়েম করা অথবা দিনকে প্রতিষ্ঠা করা।
তার মানে যখনই আমরা এই কথাটা বলি যে দিন কায়েম করতে হবে, দিন প্রতিষ্ঠা করতে হবে, ঠিক তখন তার মানে উল্টো দিক থেকে চিন্তা করতে হয়, তার মানে ইসলাম এখনো প্রতিষ্ঠিত হয়নি, বরং এটা আমাদের দ্বারাই, আমাদের কার্যকলাপের মাধ্যমে ইসলামকে আমরা প্রতিষ্ঠা করব।
তার মানে যখনই আমরা এই কথা বলি যে দিন কায়েম করতে হবে, দিন প্রতিষ্ঠা করতে হবে, ঠিক তখন তার মানে উল্টো দিক থেকে চিন্তা করতে হয়, তার মানে ইসলাম এখনো প্রতিষ্ঠিত হয়নি, বরং এটা আমাদের দ্বারাই, আমাদের কার্যকলাপের মাধ্যমে ইসলামকে আমরা প্রতিষ্ঠা করব।
এটাই তো অর্থ দাঁড়ায়, তাই না ভাইজান?
এটাই তো অর্থ দাঁড়ায়, তাই না ভাইজান?
এখন যদি বলি এই বাড়িটাকে তৈরি করতে হবে, তার মানে বাড়িটা এখনো হয়নি, এটা তো বোঝানো যায় বা এটা আমরা বোঝানোর চেষ্টা করি।
এখন যদি বলি এই বাড়িটাকে তৈরি করতে হবে, বাড়িটা এখনো হয়নি, এটা তো বোঝানো যায়, এটা আমরা বোঝানোর চেষ্টা করি।
যখন বলছি দিন কায়েম করতে হবে, মানে দিন এখনো প্রতিষ্ঠা হয়নি, দিন কায়েম এখন পর্যন্ত হয়নি, এটা আমাদের জিম্মেদারি অথবা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য।
যখন বলছি দিন কায়েম করতে হবে, মানে দিন এখনো প্রতিষ্ঠা হয়নি, দিন কায়েম এখন পর্যন্ত হয়নি, এটা আমাদের জিম্মেদারি অথবা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য।
আমরা এই দিনটা, ইসলামটাকে আমরা আবারও প্রতিষ্ঠা করব।
আমরা এই দিনটা ইসলামটাকে আমরা আবারও প্রতিষ্ঠা করব।
আসলে মনে রাখবেন, এই দিন কায়েমকে নিয়ে আগে মুসলিম উম্মার বর্তমানে প্রেক্ষাপট, চিন্তা চেতনা কি, সমাজে মুসলিমদের অবস্থান কি, এটা জানার দরকার আছে না নাই?
আসলে মনে রাখবেন, এই দিন কায়েমকে নিয়ে আগে মুসলিম উম্মার বর্তমানে প্রেক্ষাপট, চিন্তা চেতনা কি, সমাজে মুসলিমদের অবস্থান কি, এটা জানার দরকার আছে না নাই?
আগে জানতে হবে।
আগে জানতে হবে।
কারণ মুসলিমদের সমস্যা যতক্ষণ না পর্যন্ত আপনি বের করতে না পারছেন, ততক্ষণ সারাদিন যতই আলোচনা করেন, যতই কথা বলেন না কেন, সমাধান আসবে না।
কারণ মুসলিমদের সমস্যা যতক্ষণ না পর্যন্ত আপনি বের করতে না পারছেন, ততক্ষণ সারাদিন যতই আলোচনা করেন, যতই কথা বলেন না কেন, সমাধান আসবে না।
আপনার হয়েছে গলাতে ব্যথা, গলার এখানে ব্যথা, আপনি যদি এখন পেট অপারেশন করে নিয়ে চলে আসেন ঢাকার সবচেয়ে বড় সার্জন দিয়ে, কাজ হবে?
আপনার হয়েছে গলাতে ব্যথা, গলার এখানে ব্যথা, আপনি যদি এখন পেট অপারেশন করে নিয়ে চলে আসেন ঢাকার সবচেয়ে বড় সার্জন দিয়ে, কাজ হবে?
যদি বলেন যে ভাই আমার জ্বর এসেছে আর আমি চলে গেলাম কলকাতার নীলরতন হসপিটালে, গিয়ে ভারতের সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তারকে দিয়ে আমি কান অপারেশন করে নিয়ে চলে এসেছি, ভাই কাজ হবে?
যদি বলেন যে ভাই আমার জ্বর এসেছে আর আমি চলে গেলাম কলকাতার হসপিটালে, গিয়ে ভারতের সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তারকে দিয়ে আমি কান অপারেশন করে নিয়ে চলে এসেছি, ভাই কাজ হবে?
হবে না। তার মানে আমাদেরকে যখন সমাজে কোনো সমস্যা আসে, আমাদের প্রথম খুঁজে খুঁজে বের করা উচিত, দেখা উচিত যে সমস্যাটা কেন ঘটছে, এই কেনটাকে আগে বের করতে হবে।
হবে না। তার মানে আমাদেরকে যখন সমাজে কোনো সমস্যা আসে, আমাদের প্রথম খুঁজে খুঁজে বের করা উচিত, দেখা উচিত যে সমস্যাটা কেন ঘটছে, এই কেনটাকে আগে বের করতে হবে।
কেন হচ্ছে, কিসে বাধা দিচ্ছে, কেনই বা হচ্ছে না, কেনই বা এমন চিন্তা চেতনা মানুষ করছে, এই কেনটাকে আগে বের করতে হবে।
কেন হচ্ছে, কিসে বাধা দিচ্ছে, কেনই বা হচ্ছে না, কেনই বা এমন চিন্তা চেতনা মানুষ করছে, এই কেনটাকে আগে বের করতে হবে।
কথা বুঝতে পারছেন না ভাইজান?
বুঝতে পারছেন না ভাইজান?
কারা কারা বুঝতে পারছেন একটা হাত তোলেন।
কারা কারা বুঝতে পারছেন একটা হাত তোলেন।
জি ঠিক আছে, বুঝে নিয়েছি, আপনারা একটু বেশি বুঝতে পারছেন, এজন্য ঝুলে হাত তুলে দিয়েছেন।
জি ঠিক আছে, বুঝে নিয়েছি, আপনারা একটু বেশি বুঝতে পারছেন, এই জন্য ঝুলে হাত তুলে দিয়েছেন।
তো আমাদের মুসলিম সমাজে মূলত তিনটে সেক্টর আছে, তিনটে বৃহত্তর এই উপমহাদেশে মানুষদেরকে দেখা যায়, তারা একজন আরেকজনের ওপরে অপবাদ লাগায় এবং একজন দল একটা দল আর একটা দলের সঙ্গে সম্মতি পোষণ করে না, বরং অনেক ক্ষেত্রেই তারা বিরোধিতা করে এবং চূড়ান্ত পর্যায়ে বিরোধিতা করতে থাকে এই একামতে দিনের নামে।
তো আমাদের মুসলিম সমাজে মূলত তিনটে সেক্টর আছে, তিনটে বৃহত্তর এই উপমহাদেশে মানুষদেরকে দেখা যায়, তারা একজন আরেকজনের উপরে অপবাদ লাগায় এবং একজন দল একটা দল আর একটা দলের সঙ্গে সম্মতি পোষণ করে না, বরং অনেক ক্ষেত্রেই তারা বিরোধিতা করে এবং চূড়ান্ত পর্যায়ে বিরোধিতা করতে থাকে এই একামতের দিনের নামে।
আছে না নাই?
আছে না
এবং একে অপরকে অভিযোগও করে।
এবং একে অপরকে অভিযোগ করে।
আমরা বলি তিনটে দল আগে পরিচয় আমরা সংক্ষিপ্তভাবে বলি।
আমরা বলি তিনটে দল আগে পরিচয় সংক্ষিপ্তভাবে বলি।
কিছু মানুষ আছে দেখবেন তারা বলতে চায় যে দিন ইসলামকে কায়েম করতে হবে, নামাজ পড়া যেমন ফরজ দিন কায়েম করাও ফরজ।
কিছু মানুষ আছে দেখবেন তারা বলতে চায় যে দিন ইসলামকে কায়েম করতে হবে, নামাজ পড়া যেমন ফরজ, দিন কায়েম করাও ফরজ।
আছে না নাই কথা বলেন?
আছে না নাই কথা বলেন?
আর কিছু মানুষ এই জিনিসটাকে ব্যাখ্যা করে যে হ্যাঁ দিন কায়েম করা ফরজ, তবে এটা ফরজে আইনি নয়, বরং ফরজে কেফায়া।
আর কিছু মানুষ এই জিনিসটাকে ব্যাখ্যা করে যে হ্যাঁ দিন কায়েম করা ফরজ, তবে এটা ফরজে আইনি নয়, বরং ফরজে কেফায়া।
উদাহরণ দিলে বুঝতে পারবেন, নামাজ পড়তে হবে, বয়স 10 থেকে যদি 170 পর্যন্ত বয়স যদি হয়ে যায় বা নামাজ মাপ আছে, মেয়েদের 3, 4, 40 দিন ব্যতীত কোনো নামাজের মাপ আছে, তার মানে এটা ব্যক্তি পর্যায়ে ফরজ, এটা সামাজিকভাবে ফরজ, এটা রাষ্ট্রীয়ভাবে ফরজ।
উদাহরণ দিলে বুঝতে পারবেন, নামাজ পড়তে হবে, বয়স 10 থেকে যদি 170 বয়স যদি হয়ে যায় বা নামাজ মাপ আছে, মেয়েদের 3, 4, 40 দিন ব্যতীত কোনো নামাজের মাপ আছে, তার মানে এটা ব্যক্তি পর্যায়ে ফরজ, এটা সামাজিক ভাবে ফরজ, এটা রাষ্ট্রীয়ভাবে ফরজ।
এই সলাত আদায় করা, কি আদায় করা?
এই সালাত আদায় করা, কি আদায় করা?
সিয়াম, রোজা, এটা ইসলামের একটা বিধান, এটা ব্যক্তিগত ফরজ, সামাজিকভাবে ফরজ, রাষ্ট্রীয়ভাবে ফরজ।
সিয়াম, রোজা, এটা ইসলামের একটা বিধান, এটা ব্যক্তিগত ফরজ, সামাজিকভাবে ফরজ, রাষ্ট্রীয়ভাবে ফরজ।
হজ করা এটা ব্যক্তিগত ফরজ।
হজ করা এটা ব্যক্তিগত ফরজ।
কথা বুঝতে পারছেন মনে হয়?
বুঝতে পারছেন মনে হয়?
এই সলাত, হজ, যাকাত এগুলো ফরজ, তবে এগুলো ব্যক্তিগত পর্যায়ে ফরজ।
এই সালাত, হজ, যাকাত এগুলো ফরজ, তবে এটা ব্যক্তিগত পর্যায়ে ফরজ।
কিন্তু বলেন তো,
কিন্তু বলেন তো,
দিন কায়েম করা, যেই শব্দটা আমরা বারবার বলি, অথবা একজন চোর চুরি করেছে, ইসলামী বিধান অনুযায়ী তাকে কি করতে হবে?
দিন কায়েম করা, যেই শব্দটা আমরা বারবার বলি, অথবা একজন চোর চুরি করেছে, ইসলামী বিধান অনুযায়ী তাকে কি করতে হবে?
সূরা মাইদা আয়াত নম্বর 38, তাকে তার কতটুক চুরি করেছে তার বিধান অনুযায়ী ইসলামী আদালত একটা রায় সিদ্ধান্ত দেবে, সর্বোচ্চ চোরের হাত কাটতে পারবে।
সূরা মাইদা আয়াত নম্বর 38, তাকে তার কতটুকু চুরি করেছে তার বিধান অনুযায়ী ইসলামী আদালত একটা রায় সিদ্ধান্ত দেবে, সর্বোচ্চ চোরের হাত কাটতে পারবে।
এটাই তো নাকি?
এটাই তো নাকি?
সূরা মাইদা আয়াত নম্বর 38।
সূরা মাইদা আয়াত নম্বর 38।
কেউ যদি মদ পান করে তাকে বেত্রাঘাত করতে হবে।
কেউ যদি মদ পান করে তাকে বেত্রাঘাত করতে হবে।
অবিবাহিত ছেলে মেয়ে যদি ব্যভিচার করে তাকে 100 দোররা বেত্রাঘাত মারতে হবে, সর্বোচ্চ দেশ থেকে তাকে ত্যাগ করা হবে।
অবিবাহিত ছেলে মেয়ে যদি ব্যভিচার করে তাকে 100 দররা বেত্রাঘাত মারতে হবে, সর্বোচ্চ দেশ থেকে তাকে ত্যাগ করা হবে।
বিবাহিত নারী পুরুষ যদি জেনা ব্যভিচার করে তাকে ইট ঢেল পাথর দিয়ে মারতে মারতে মেরে ফেলতে হবে।
বিবাহিত নারী পুরুষ যদি জেনা ব্যভিচার করে তাকে ইট ঢেল পাথর দিয়ে মারতে মারতে মেরে ফেলতে হবে।
এগুলো হচ্ছে হুদুদ, এগুলো হচ্ছে ইসলামী ক্রাইম ল।
এগুলো হচ্ছে হুদুদ, এগুলো হচ্ছে ইসলামী ক্রাইম ল।
কি ল?
কি ল বলেন?
কথা বলেন, এটা ক্রিমিনাল ল।
এটা ক্রিমিনাল ল।
এবং এগুলো ইসলামের ফরজ বিধান।
এবং এগুলো ইসলামের ফরজ বিধান।
তবে এটা কি ব্যক্তি পর্যায়ে ফরজ না রাষ্ট্রীয় পর্যায়ে ফরজ?
তবে এটা কি ব্যক্তি পর্যায়ে ফরজ না রাষ্ট্রীয় পর্যায়ে ফরজ?
এটা হচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ে ফরজ।
এটা হচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ে ফরজ।
এখন গোটা বিশ্বের কোনো মানুষ বা আপনাদের গ্রামের কোনো মানুষ যদি সালাত আদায় না করে, কিন্তু আপনি সালাত আদায় করছেন কিন্তু অন্য কেউ করে না, অন্য কেউ করে না বলে কি আপনার মাপ আছে?
এখন গোটা বিশ্বের কোন মানুষ বা আপনাদের গ্রামের কোন মানুষ যদি সালাত আদায় না করে, কিন্তু আপনি সালাত আদায় করছেন কিন্তু অন্য কেউ করে না, অন্য কেউ করে না বলে কি আপনার মাপ আছে?
না আপনাকে সালাত আদায় করতেই হবে?
না আপনাকে সালাত আদায় করতেই হবে।
আপনাকে সালাত আদায় করতে হবে। কেন?
আপনাকে সালাত আদায় করতে হবে।
এটা ব্যক্তি পর্যায়ে ফরজ, এটা রাষ্ট্রীয় পর্যায়ে ফরজ।
কেন? এটা ব্যক্তি পর্যায়ে ফরজ, এটা রাষ্ট্রীয় পর্যায়ে ফরজ।
ঠিক একইভাবে যারা রাষ্ট্রের দায়িত্বে আছে, যেসব ইসলামিক আন্টি ইসলামী দেশগুলোর রাষ্ট্রীয় পর্যায়ে আছে, যাদের হাতে সমস্ত দেশের ক্ষমতা আছে, এটা তাদের জন্য ফরজ যে মুসলিমদের জন্য ইসলামী রাষ্ট্রের শরিয়া ল এটা প্রয়োগ করা।
ঠিক একইভাবে যারা রাষ্ট্রের দায়িত্বে আছে, যেসব ইসলামিক ইসলামী দেশগুলো রাষ্ট্রীয় পর্যায়ে আছে, যাদের হাতে সমস্ত দেশের ক্ষমতা আছে, এটা জন্য ফরজ যে মুসলিমদের জন্য ইসলামী রাষ্ট্রের শরিয়া ল এটা প্রয়োগ করা।
কথা বুঝতে পারলেন না মনে হয়?
কথা বুঝতে পারলেন না মনে হয়?
যারা রাষ্ট্রের দায়িত্বে আছে তাদের জন্য এটা ফরজ, বাধ্যতামূলক যে ইসলামী ল দিয়ে ইসলামী যে শরিয়া ল আছে এটা দেশের ওপরে প্রয়োগ করা।
যারা রাষ্ট্রের দায়িত্বে আছে তাদের জন্য এটা ফরজ, বাধ্যতামূলক যে ইসলামী ল দিয়ে ইসলামী যে শরিয়া ল আছে এটা দেশের উপরে প্রয়োগ করা।
কিন্তু এটা আমি আপনি আমজনতা, সাধারণ জনগণ, এই ফরজটা আমার জন্য আপনার জন্য নয়।
কিন্তু এটা আমি আপনি সাধারণ জনগণ, এই ফরজটা আমার জন্য আপনার জন্য নয়, এটা কার জন্য?
এটা কার জন্য? যেমন ধরেন আপনাদের এলাকায় একজন ব্যক্তি আছে, দিন আনে দিন খায়, তারপরে হজ ফরজ, তারপরে জাকাত ফরজ, কিন্তু আপনার পাশের বাড়িতে আর একজন মানুষ আছে, লাখ লাখ টাকা ইনকাম করে, হাজার হাজার টাকা দান করে, তারপরে হজ ফরজ কি ফরজ নয়?
যেমন ধরেন আপনাদের এলাকায় একজন ব্যক্তি আছে, দিন আনে দিন খায়, তারপরে হজ ফরজ, তারপরে যাকাত ফরজ, কিন্তু আপনার পাশের বাড়িতে লাখ লাখ টাকা ইনকাম করে, হাজার হাজার টাকা দান করে, তারপরে হজ ফরজ কি ফরজ নয়?
জাকাত ফরজ কি ফরজ নয়?
যাকাত ফরজ কি ফরজ নয়?
কিন্তু যেই ব্যক্তি দিন আনে দিন খায়, এখন যদি বলে যে না আমার পরে তো জাকাত ফরজ, হজ ফরজ, এখন জোর করে তার জমি জামা, ঘর বাড়ি, আন্ডার প্যান্ট, লুঙ্গি সব বিক্রি করে দিয়ে যদি এখন জাকাত আদায় করতে যায়, এটা কি জুলুম নয়?
কিন্তু যে ব্যক্তি দিন আনে দিন খায়, এখন যদি বলে যে না আমার যাকাত ফরজ, হজ ফরজ, তার জমি জমা, ঘর বাড়ি, আন্ডার প্যান্ট, লুঙ্গি সব বিক্রি করে দিয়ে যদি যাকাত আদায় করতে যায়, এটা কি জুলুম নয়?
কারণ এটা তো তার উপরে ফরজ নয়।
কারণ এটা তো তার উপরে ফরজ নয়।
তাই একটা কথা মনে রাখবেন, এটা ফারজে আইনি আর ফারজে কেফায়া, ফোকাহাগণ, ওলামাগণ, মাশায়েখগণ দুটো বিধান আরোপ করেছে।
তাই একটা কথা মনে রাখবেন, এটা ফারজে আইনি আর ফারজে কেফায়া। ফোকাহাগণ, ওলামাগণ, মাশায়েখগণ দুটো বিধান আরোপ করেছে।
এলাকাতে একটা মানুষ মারা গেছে, আমরা সবাই জানাজা সালাত আদায় করব, এটা ইসলাম আমাদেরকে অনুমোদন দিয়েছে।
এলাকাতে একটা মানুষ মারা গেছে, আমরা সবাই জানাজা সালাত আদায় করব, এটা ইসলাম আমাদেরকে অনুমোদন দিয়েছে।
কিন্তু কেউ যদি 2-10 জন, 20 জন, 50 জন যদি না যায়, গ্রামে যদি 100 জন যায় 50 জন না যায়, তো 50 জন কি গুনাহগার হবে?
কেউ যদি 2 10 জন 20 জন 50 জন যদি না যায়, গ্রামে যদি 100 জন যায় 50 জন না যায়, তো 50 জন কি গুনাহগার হবে?
না, হবে না। তার মানে আপনাকে এর গুরুত্ব আগে বুঝতে হবে যে আমরা নামাজ যেমন বাধ্যতামূলক ফরজ করে দিচ্ছি সবার উপরে, একইভাবে দিন কায়েম এই জিনিসটাকে আমরা সকলের জন্য বাধ্যতামূলক করে দিচ্ছি।
না, হবে না। তার মানে আপনাকে গুরুত্ব আগে বুঝতে হবে যে আমরা নামাজ যেমন বাধ্যতামূলক ফরজ করে দিচ্ছি সবার উপরে, একইভাবে দিন কায়েম এই জিনিসটাকে আমরা সকলের জন্য বাধ্যতামূলক করে দিচ্ছি।
অনেকেই এত চূড়ান্ত পর্যায়ে যেতে যেতে একটা জামাত আর একটা জামাতকে কাফের এবং কুফরি পর্যন্ত ফতোয়া দেয়, দেয় কি দেয় না?
অনেকেই এত চূড়ান্ত পর্যায়ে যেতে যেতে একটা জামাত আর একটা জামাতকে কাফের এবং কুফরি পর্যন্ত ফতোয়া দেয়, দেয় কি দেয় না?
অথচ মুসলমানদের প্রত্যেকের অন্তরের জজবা, প্রত্যেকের ইমান টকবক করে ফোটে সব সময় সর্বদাই।
অথচ মুসলমানদের প্রত্যেকের অন্তরে জজবা, প্রত্যেকের ঈমান করে ফোটে সব সময় সর্বদাই।
একজন মুমিন চায় যে সে একদম পিওর ইসলাম, বিশুদ্ধ ইসলাম, ইসলামী শরিয়া, ইসলাম প্রতিষ্ঠা হোক।
মুমিন চায় যে সে একদম পিওর ইসলাম, শুদ্ধ ইসলাম, ইসলামী শরিয়া, ইসলাম প্রতিষ্ঠা হোক।
এটা মুমিনরা চায় কি চায় না?
চায় কি চায় না?
আমরা চাইতে সকলে।
আমরা চাইতে সকলে।
কেউ কি বলে যে না আমরা ইসলাম শরিয়া চাই না?
কেউ কি বলে যে না আমরা শরিয়া চাই না?
জি, যারা বেনামাজি তারা হয়তো চাইবে না, যারা ঘুষখোর তারা হয়তো চাইবে না, যারা যাকাতকে ফাঁকি দেয় তারা হয়তো চাইবে না।
জি, যারা বেনামাজি তারা হয়তো চাইবে না, যারা ঘুষখোর তারা হয়তো চাইবে না, যারা যাকাতকে ফাঁকি দেয় তারা হয়তো চাইবে না।
অনেক মানুষ আছে যারা ইসলাম চায় না এবং মুসলমান আজকে টুপি দাড়ি পরে বসে আছে, এমনও মানুষ অনেকে আছে যে দাবি করছে আমি ইসলাম কায়েম করতে চাই রাষ্ট্রে, বেচারা নিজে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, নিজের স্ত্রীকে ঠিকভাবে পর্দা পড়াতে এখনো পারে না, হয়তো তার দাড়িটা এখনো সুন্নাত মোতাবেক এখনো হয় নাই।
অনেক মানুষ ইসলাম চায় না এবং মুসলমান আজকে টুপি দাড়ি পরে বসে আছে, এমনও মানুষ অনেকে আছে যে দাবি করছে ইসলাম কায়েম করতে চায় রাষ্ট্রে, বেচারা নিজে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, নিজের স্ত্রীকে ঠিকভাবে পর্দা করাতে এখনো পারে না, হয়তো তার দাড়িটা এখন সুন্নাত এখনো হয় এখনো হয় না।
রীতিমতো পোশাকটা এখনো সুন্নাত মেনটেন করে আদায় করতে পারে না।
রীতিমতো পোশাকটা এখনো সুন্নাত মেনটেন করে আদায় করতে পারে না।
বা আছে না নাই কথা বলেন?
বা আছে না নাই কথা বলেন?
আমি কাউকে রাগানোর উদ্দেশ্যে বলছি না, কারণ মনে রাখবেন দিন কায়েমের দুটো পর্যায়, একটা হচ্ছে ব্যক্তিগত পর্যায় আর একটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম আর একটা পর্যায়।
আমি কাউকে রাগানোর উদ্দেশ্যে বলছি না, কারণ মনে রাখবেন দিন কায়েম দুটো পর্যায়, একটা হচ্ছে ব্যক্তিগত পর্যায় আর একটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম একটা পর্যায়।
কথা বুঝতে পারলেন না ভাইজান?
কথা বুঝতে পারলেন না ভাইজান?
প্রথমে কি ব্যক্তিগতভাবে আপনাকে আমাকে প্রত্যেকের উপরে যেগুলো ফরজ বিধান, এই গ্রামের যদি কেউ না আদায় করে আপনাকে আদায় করতে হবে।
প্রথমে কি ব্যক্তিগতভাবে আপনাকে আমাকে প্রত্যেকের উপরে যে ফরজ বিধান, এই গ্রামের যদি কেউ না আদায় করে আপনাকে আদায় করতে হবে।
কেউ নামাজ না পড়লে আপনার জন্য নামাজ মাপ নেই, আপনাকে নামাজ, আপনাকে সালাত আদায় করতেই হবে।
কেউ নামাজ আপনাকে নামাজ আপনাকে সালাত আদায় করতেই হবে, আপনার উপরে যাকাত যাকাত দিতে হবে।
আপনার উপরে যাকাত ফরজ হলে যাকাত দিতে হবে। এটা নিজের উপরে আগে ফরজ।
এটা নিজের উপরে আগে ফরজ।
কার উপরে আগে ফরজ?
কার উপরে আগে ফরজ?
নিজের উপরে আগে ফরজ।
নিজের উপরে আগে ফরজ।
এখন দিন কায়েমের পন্থা কি হবে?
এখন দিন কায়েমের পন্থা কি হবে?
দিন কায়েম করতে হবে, এটা নিয়ে কেউ দ্বিমত করে না।
দিন কায়েম করতে হবে, এটা নিয়ে কেউ দ্বিমত করে না।
কেউ কি করেছে কথা বলেন?
কেউ কি করেছে কথা বলেন?
কেউ করে না। বাংলাদেশে দেখেন হেফাজত ইসলাম, তারা ইসলামকে হেফাজত করবে, নাম যাই দিক, তারা আন্দোলন করছে কি করছে না?
কেউ করে না। বাংলাদেশের হেফাজত ইসলাম, তারা ইসলামকে হেফাজত করবে, নাম যাই দিক, তারা আন্দোলন করছে কি করছে না?
চরমোনাই পীর সাহেব, ওরা ইসলামী আন্দোলন বাংলাদেশ করছে, আছে না নাই কথা বলেন?
চরমোনাই পীর সাহেব, ওরা ইসলামী আন্দোলন বাংলাদেশ করছে, আছে না নাই কথা বলেন?
এছাড়া জামাত ইসলামী বাংলাদেশ আছে, আরো তাবলিগ জামাত যেটা আছে, মানে এক একজন মানুষ তাদের সকলেরই উদ্দেশ্য দিন আমরা চাই, রাষ্ট্রে আমরা দিন চাই।
এছাড়া জামাত ইসলামী বাংলাদেশ আছে, আরো তাবলিগ জামাত যেটা আছে, মানে এক একজন মানুষ তাদের সকলেরই উদ্দেশ্য দিন আমরা চাই, রাষ্ট্রে আমরা দিন চাই।
তো পদ্ধতি এক একজন এক এক রকমের নিয়েছে।
পদ্ধতি এক এক রকমের নিয়েছে।
সাধারণত উপমহাদেশের তিনটে পন্থা আছে দিন কায়েমের।
সাধারণত উপমহাদেশের তিনটে পন্থা আছে দিন কায়েমের।
কয়টা?
কয়টা?
তিনটা। একটা একটা করে বলি।
তিনটা। একটা একটা করে বলি।
বোম, কি বললাম?
বোম, কি বললাম?
বোম দুমদাম মারতে হবে।
বোম দুমদাম মারতে হবে।
ফিলিস্তিন আর এই যে ইসরায়েল চলছে, মানে ভেতরটা আনচান করছে, কখন টুক করে চলে যাবে, এরকম কিছু মানুষ আছে, আছে না নাই কথা বলেন?
ফিলিস্তিন আর ইসরায়েল চলছে, মানে ভেতরটা আনচান করছে, কখন টুক করে চলে যাবে, এরকম কিছু মানুষ আছে, আছে না নাই কথা বলেন?
তারাও চাইছে যে এইভাবে দিন কায়েম হয়ে যাবে।
তারাও চাইছে যে এইভাবে দিন কায়েম হয়ে যাবে।
তাদের কাছে কোরআনের অনেক আয়াত, তাদের কাছে হাদিসের ভরি ভরি ডজন ডজন হাদিস তাদের কাছে আছে, আছে না নাই?
তাদের কাছে কোরআনের অনেক আয়াত, তাদের কাছে হাদিসের ভরি ভরি ডজন ডজন হাদিস তাদের কাছে আছে, আছে না নাই?
আর কিছু বলছে না না এটা এখন এইভাবে দিন কায়েম করা চলবে না, বরং এখন মডার্ন যুগ, ইসলাম সবসময় আধুনিকতার সঙ্গেও সে প্র্যাকটিক্যাল চলতে পারে, তাই বোম নয় এখন ব্যালেট।
আর কিছু বলছে না না এটা এইভাবে দিন কায়েম করা চলবে না, বরং এখন মডার্ন যুগ, ইসলাম সবসময় আধুনিকতার সঙ্গেও সে প্র্যাকটিক্যাল চলতে পারে, তাই বোম নয় এখন ব্যালেট।
আছে না নাই?
আছে না নাই?
আছে তো নয়, আছে না ভাইজান?
আছে তো না? আছে না ভাই?
এটাও আরেকজন বলছে যে না, আমরা ইসলাম কায়েম করতে চাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে কায়েম করেছিলেন নবী সুন্নতি তরিকায় আমরা দিন কায়েম করতে চাই, সেটা হচ্ছে দাওয়াত।
এটাও আরেকজন বলছে যে না, আমরা ইসলাম কায়েম করতে চাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে কায়েম করেছিলেন নবী সুন্নতি তরিকায় আমরা দিন কায়েম করতে চাই, সেটা হচ্ছে দাওয়াত।
কি বললাম?
কি বললাম?
দাওয়াতের মাধ্যমে দিন কায়েম করতে চাই।
দাওয়াতের মাধ্যমে দিন কায়েম করতে চাই।
এর মধ্যে অধিকাংশ আহলুল হাদিস মানহাজুস সালাফ যারা ফলো করে তারা এটাই বলতে চাই যে দিন কায়েমের প্রথম এবং সিংহভাগ দায়িত্ব পালন হয়ে যায় দাওয়াতের মাধ্যমে।
এর মধ্যে অধিকাংশ আহলুল হাদিস মানহাজুস সালাফ যারা ফলো করে তারা এটাই বলতে চায় যে দিন কায়েমের প্রথম এবং সিংহভাগ দায়িত্ব পালন হয়ে যায় দাওয়াতের মাধ্যমে।
যখন সর্বশেষ, যখন জিহাদ না করলেই নয়, না করলেই নয়, সেই সময়তে জিহাদের মাধ্যমে সর্বচূড়ান্ত দিন কায়েমের জন্য আমরা চেষ্টা সংগ্রাম করব।
যখন সর্বশেষ যখন জিহাদ না করলেই নয়, না করলেই নয়, সেই সময় জিহাদের মাধ্যমে সর্বচূড়ান্ত দিন কায়েমের জন্য আমরা চেষ্টা সংগ্রাম করব।
এটা আহলুল হাদিসদের মানহাজ।
এটা আহলুল হাদিসদের মানহাজ।
কেন সহিহ বুখারী মুসলিমের হাদিস আল্লাহ নবী একাধিক জায়গাতে বলেছে, তোমরা কখনোই শত্রুর সামনে, মানে শত্রু তোমার সামনে আসুক এটা আশঙ্কা করো না, এটা আশঙ্কা করো না, কখনোই তোমরা শত্রুর সঙ্গে মোকাবেলা করবে এর জন্য প্রার্থনা দোয়া করো না, আশঙ্কা করো না।
বুখারী মুসলিমের হাদিস আল্লাহ নবী একাধিক জায়গাতে বলেছে, তোমরা কখনোই শত্রুর সামনে, মানে শত্রু তোমার সামনে আসুক এটা আশঙ্কা করো না, এটা আশঙ্কা করো না, কখনোই তোমরা শত্রুর সঙ্গে মোকাবেলা করবে এর জন্য প্রার্থনা দোয়া করো না, আশঙ্কা করো না।
তবে জেনে রাখো যে শত্রুর সামনে চলে আসে তরবারির নিচেই জান্নাত।
তবে জেনে রাখো যে শত্রুর সামনে চলে আসে, তরবারির নিচেই জান্নাত।
হাদিসের কিন্তু দুটো অংশ, হাদিসের কয়টা অংশ?
হাদিসের কিন্তু দুটো অংশ, হাদিসের কয়টা অংশ?
হাদিসের দুইটা অংশ। আল্লাহ নবী প্রথমে বলছেন যে তোমরা কখনোই শত্রুর সম্মুখে হবে এটা আশা করো না, এটা থেকে বিরত থাকো।
হাদিসের দুটো অংশ। আল্লাহ প্রথমে বলছেন যে তোমরা কখনোই শত্রুর সম্মুখে হবে এটা আশা করো না, এটা থেকে বিরত থাকো, আল্লাহকে দোয়া করো, আল্লাহ যেন এসব রক্তপাত না হয়, রক্তের মাধ্যমে যেন আমরা আরেকজন মুসলিম ব্যক্তি আরেকজন মুসলিমকে হত্যা না করি, একজন মুসলমান আরেকজন হিন্দুকে যেন হত্যা না করে, একজন মুসলমান তার সঙ্গে শত্রুতা করার কারণে যুদ্ধ জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে, এরকম যেন যুদ্ধ থেকে আল্লাহর কাছ থেকে আগে আমাদেরকে চাইতে হবে, আল্লাহ এরকম সিচুয়েশন যেন না ঘটে।
আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যেন এসব রক্তপাত না হয়, রক্তের মাধ্যমে যেন আমরা আরেকজন মুসলিম ব্যক্তি আরেকজন মুসলিমকে হত্যা না করি, একজন মুসলমান আরেকজন হিন্দুকে যেন হত্যা না করে, একজন মুসলমান কারোর সঙ্গে শত্রুতা করার কারণে যুদ্ধ জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে, এরকম যেন যুদ্ধ থেকে আল্লাহর কাছ থেকে আগে আমাদেরকে চাইতে হবে যে আল্লাহ এরকম সিচুয়েশন যেন না ঘটে। এরপরে নবী বলছে যদি ঘটে যায়, তুমি চাইবে না, যদি ঘটে যায় তবে জেনে রাখো তরবারির নিচে জান্নাত।
এরপরে যদি ঘটে যায়, তুমি চাইবে না, যদি ঘটে যায় তবে জেনে রাখো তরবারির নিচে জান্নাত।
মাশহুর হাদিস, কিন্তু আমরা হাদিসের অর্ধেক অংশ পড়ি, তাই না ভাইজান?
মাশহুর হাদিস, কিন্তু আমরা হাদিসের অর্ধেক অংশ পড়ি, তাই না ভাইজান?
আমার একটা বই আছে, বইটার নাম আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরাসান।
আমার একটা বই আছে, বইটার নাম আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরাসান।
বইটাতে 35টা ইখতিলাফি মাসালা নিয়ে আলোচনা করা হয়েছে।
বইটাতে 35টা ইখতিলাফি মাসআলা নিয়ে আলোচনা করা হয়েছে।
তার মধ্যে একটা জিহাদ এবং কিতাল, এই বিষয়টাকে নিয়ে একদম লাস্টের পৃষ্ঠায় 35 নম্বর মাসালায় ডিটেল আলোচনা করা হয়েছে এবং হাদিসের এই রেফারেন্সগুলো, রিওয়ায়াতগুলো প্রত্যেকটা নেওয়া হয়েছে।
তার মধ্যে একটা জিহাদ এবং কিতাল, এই বিষয়টাকে নিয়ে একদম লাস্টের পৃষ্ঠায় 35 নম্বর মাসআলায় ডিটেল আলোচনা করা হয়েছে এবং হাদিসের এই রেফারেন্সগুলো, রিওয়ায়াতগুলো প্রত্যেকটা নেওয়া হয়েছে।
সুনান আবু দাউদ, ইবনু মাজার কিতাবুজ জিহাদের 11 নম্বর হাদিস আল্লাহ নবী বলেছেন যে মুসলমান কিয়ামত সংগঠিত হওয়ার আগে মুসলমানদের উপরে অনেক নির্যাতন অত্যাচার হবে, এমনকি মুসলমান মুসলমানের সঙ্গে লড়াই করবে।
আবু দাউদ, ইবনে মাজাহ, কিতাবুল জিহাদের 11 নম্বর হাদিস আল্লাহ নবী বলেছেন যে মুসলমান কিয়ামত হওয়ার আগে মুসলমানদের উপরে অনেক নির্যাতন অত্যাচার হবে, এমনকি মুসলমান মুসলমানের সঙ্গে লড়াই করবে।
ভাই এখন সেই সিচুয়েশন চলছে কি চলছে না?
ভাই এখন সেই সিচুয়েশন চলছে কি চলছে না?
আল্লাহ নবী তখন বলছে যদি মুসলমান মুসলমানের সঙ্গে যুদ্ধ লেগে যায়, শত্রুতা শুরু হয়ে যায়, তো তোমরা জেনে রাখো, মনে রাখো, তোমরা তোমাদের তরবারি ভেঙে ফেলো।
আল্লাহ নবী তখন বলছে যদি মুসলমান মুসলমানের সঙ্গে যুদ্ধ লেগে যায়, শত্রুতা শুরু হয়ে যায়, তো তোমরা জেনে রাখো, মনে রাখো, তোমরা তরবারি ভেঙে ফেলো।
তোমরা কি করবে?
তোমরা কি করবে?
তরবারি ভেঙে ফেলবে, মুসলিমদের উপরে তোমরা আঘাত করবে না, বরং আদম আলাইহিস সালামের দ্বিতীয় সন্তান কাবিলের মতো হয়ে যাও, মানে হত্যাকারী হয়েও না।
তরবারি ভেঙে ফেলবে, মুসলিমদের উপরে তোমরা আঘাত করবে না, বরং আদম আলাইহিস সালামের দ্বিতীয় সন্তান কাবিলের মতো হয়ে যাও, হত্যাকারী হয়েও না।
তুমি নিজেই হত্যা যদি কেউ করতে আসে, তুমি নিজেই নিরস্ত ভাবে তুমি মৃত্যুকে স্বীকার করে নাও, বরং তরবারিকে ভেঙে দাও।
তুমি নিজেই হত্যা যদি কেউ করতে আসে, তুমি নিজেই নিরস্ত্র ভাবে তুমি মৃত্যুকে স্বীকার করে নাও, বরং তরবারিকে ভেঙে দাও।
তার মানে এখান থেকে আমরা বুঝলাম একটা জিনিস, যে মুসলমানের রক্ত আমরা কোনোভাবেই কোনোভাবেই আমরা যতই চেষ্টা করি না কেন, যতই গোনা করুক না কেন, ব্যক্তি পর্যায়ে তাকে হত্যা করা যাবে না, তারপরে অস্ত্র ধারণ করা যাবে না।
তার মানে এখান থেকে আমরা বুঝলাম একটা জিনিস, যে মুসলমানের রক্ত আমরা কোনোভাবে যতই চেষ্টা করি না কেন, যতই গুনাহ করি না কেন, ব্যক্তি পর্যায়ে তাকে হত্যা করা যাবে না, তারপরে অস্ত্র ধারণ করা যাবে না।
কিন্তু আমরা এখন বর্তমান প্রেক্ষাপটে এর উল্টো চিত্র দেখতে পাই কি পাই না?
কিন্তু আমরা এখন বর্তমান প্রেক্ষাপটে এর উল্টো চিত্র দেখতে পাই কি পাই না?
তার মানে এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে স্বাভাবিকভাবে প্রথমত একটা জামাত, একটা গোষ্ঠী আছে, তারা বলতে চায় দিন কায়েম করতে হবে, যত রকমের শক্তি আছে সেই শক্তির মাধ্যমে, আছে না নাই?
তার মানে এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে স্বাভাবিকভাবে প্রথমত একটা জামাত, একটা গোষ্ঠী আছে, তারা বলতে চায় দিন কায়েম করতে হবে, যত রকমের শক্তি আছে সেই শক্তির মাধ্যমে, আছে না নাই?
একটা আছে ব্যালেটের মাধ্যমে হচ্ছে না, আধুনিক সব কিছু যখন চলে এসেছে, এখন গণতন্ত্র, ডেমোক্রেসি, ভোটতন্ত্র এসেছে, এটার মাধ্যমে আমরা রাষ্ট্র কায়েম করতে পারি, আছে না নাই?
একটা আছে ব্যালটের মাধ্যমে হচ্ছে না, আধুনিক সব কিছু যখন এসেছে, এখন গণতন্ত্র, ডেমোক্রেসি, ভোটতন্ত্র এসেছে, এটার মাধ্যমে আমরা রাষ্ট্র কায়েম করতে পারি, আছে না নাই?
এখানে আমি দুটো কথা বলবো এবং গুরুত্ব দিয়ে শুনবেন।
এখানে আমি দুটো কথা বলবো এবং গুরুত্ব দিয়ে শুনবেন।
এবং কিছু দ্বিমত থাকবে আপনার সঙ্গে আমার এ বিষয়টাকে নিয়ে।
এবং কিছু দ্বিমত থাকবে আপনার সঙ্গে আমার এই বিষয়টাকে নিয়ে।
একটা স্বাভাবিক প্রশ্ন আসে যে ভাই, গণতন্ত্র ইসলামে জায়েজ না না জায়েজ?
একটা স্বাভাবিক প্রশ্ন আসে যে ভাই, গণতন্ত্র ইসলাম জায়েজ না না জায়েজ আছে না নাই?
আছে না নাই? আছে না ভাইজান?
আছে না ভাইজান?
গণতন্ত্র জায়েজ না না জায়েজ?
গণতন্ত্র জায়েজ না না জায়েজ?
ডেমোক্রেসি এগুলো জায়েজ কি না জায়েজ?
ডেমোক্রেসি এগুলো জায়েজ কি না জায়েজ?
একটা কথা মনে রাখবেন, পবিত্র কোরআন সূরা আলে ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 85, ইসলাম ছাড়া যত তন্ত্র মন্ত্র ইজাম মতবাদ দর্শন আছে কোনোটাই ইসলাম স্বীকার করে না।
একটা কথা মনে রাখবেন, পবিত্র কোরআন সূরা আলে ইমরান আয়াত নম্বর 85, ইসলাম ছাড়া যত তন্ত্র কোনোটাই ইসলাম স্বীকার করে না।
ওয়ামা ইসলামা গায়রাল দিনা ফালা ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলছে যারা ইসলামকে ছাড়া, ইসলামের পথ ছাড়া যারা অন্য পথে ধাবিত হয়েছে, অন্য পথকে তারা গ্রহণ করেছে, কিয়ামতের মাঠে তারা সকলেই ক্ষতিগ্রস্ত হবে।
আল্লাহ বলছে যারা ছাড়া, পথ ছাড়া যারা অন্য পথে ধাবিত হয়েছে, অন্য পথকে তারা গ্রহণ করেছে, তারা সকলে ইন্না দীনা ইসলাম, আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা, তরিকা, রাস্তা, পথ, পন্থা, সেটা হচ্ছে ইসলাম।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা, তরিকা, রাস্তা, পথ, পন্থা, সেটা হচ্ছে ইসলাম। সূরা আলে ইমরান চ্যাপ্টার 3 ভার্স নাম্বার 19।
সূরা আলে ইমরান চ্যাপ্টার 3 ভার্স নাম্বার 19।
এই দুটো আয়াত কমন আয়াত কি আয়াত নয়?
এই দুটো আয়াত কমন আয়াত কি আয়াত নয়?
তার মানে বোঝা গেল দিন কায়েম করার পদ্ধতি বা পন্থা এটা আমরা অনেক রকমের সিস্টেম নিতে পারি।
তার মানে বোঝা গেল দিন কায়েম করার পদ্ধতি বা পন্থা এটা আমরা অনেক রকম সিস্টেম নিতে পারি।
তবে যখনই গণতন্ত্রের কথা আসছে তখন এক বাক্যে বলা যেতে পারে এটা ইসলামে বৈধতা দেয় না।
তবে যখনই গণতন্ত্রের কথা আসছে তখন এক বাক্যে বলা যেতে পারে এটা ইসলামে বৈধতা দেয় না।
কেন?
কেন?
ইসলাম কোনো ইজামকে বিশ্বাস করে না, সেই পন্থাকে গ্রহণ করতে পারে না।
ইসলাম কোন ইসলামকে বিশ্বাস করে না, সেই পন্থাকে গ্রহণ করতে পারে না।
এখন দ্বিতীয় প্রশ্ন আসবে,
এখন দ্বিতীয় প্রশ্ন আসবে,
ভোট দেওয়া যাবে কি যাবে না?
ভোট দেওয়া যাবে কি যাবে না?
আছে না নাই?
আছে না নাই?
মনে করেন একটা গণতন্ত্র আর একটা ভোট পদ্ধতি দুটো ভিন্ন জিনিস।
মনে করেন একটা গণতন্ত্র আর একটা ভোট পদ্ধতি দুটো ভিন্ন জিনিস।
কথা বুঝতে পারছেন না ভাইজান?
কথা বুঝতে পারছেন না ভাইজান?
গণতন্ত্র বা ডেমোক্রেসি এটা সম্পূর্ণ আলাদা জিনিস।
গণতন্ত্র বা ডেমোক্রেসি এটা সম্পূর্ণ আলাদা জিনিস, ইসলাম এটাতে বিশ্বাস করে না।
ইসলাম এটাতে বিশ্বাস করে না, কারণ ইসলাম একমাত্র আদর্শ, এটা অন্য কোনো আদর্শের সঙ্গে আপোষ করতে চায় না।
ইসলাম একমাত্র আদর্শ, এটা অন্য কোনো আদর্শের সঙ্গে আপোষ করতে চায় না।
তবে ভোট দিতে পারবে কি পারবে না, জি এটা নিয়ে আপনার সঙ্গে দ্বিমত অনেকের সঙ্গে হতে পারে।
তবে ভোট দিতে পারবে কি পারবে না, জি এটা নিয়ে আপনার সঙ্গে দ্বিমত অনেকের সঙ্গে হতে পারে।
আমি মনে করি ভোট দেওয়া কখনো হারাম, ভোট দেওয়া কখনো শিরক, ভোট দেওয়া কখনো মুস্তাহাব, ভোট দেওয়া কখনো ওয়াজিব।
আমি মনে করি ভোট দেওয়া কখনো হারাম, ভোট দেওয়া কখনো শিরক, ভোট দেওয়া কখনো মুস্তাহাব, ভোট দেওয়া কখনো ওয়াজিব।
কি বললাম?
কি বললাম?
কটা বুঝতে পেরেছেন কি?
কটা বুঝতে পেরেছেন কি?
ভোট দেওয়ার চারটে পর্যায় আছে।
ভোট দেওয়ার চারটে পর্যায় আছে।
কয়টা পর্যায়?
কয়টা পর্যায়?
ভোট দেওয়ার কটা পর্যায় আছে?
ভোট দেওয়ার কয়টা পর্যায় আছে?
চারটে পর্যায় আছে।
চারটে পর্যায় আছে।
এবং এই পর্যায়গুলো মেনটেন করে আপনি কোথায় অবস্থান করছেন, কোন ভূখণ্ডে আছেন এবং এই ভূখণ্ডের নেতৃত্ব কারা দিচ্ছেন, দুটো জিনিস মনে রাখবেন।
এবং এই পর্যায়গুলো মেনটেন করে আপনি কোথায় অবস্থান করছেন, কোন ভূখণ্ডে আছেন এবং এই ভূখণ্ডের নেতৃত্ব কারা দিচ্ছেন, দুটো জিনিস মনে রাখবেন।
এই চারটে বিষয় নিয়ে যদি আলোচনা করি দীর্ঘ আলোচনা করতে হবে, আলোচনা এখানে স্থির হয়ে যাবে।
এই চারটে বিষয় নিয়ে যদি আলোচনা করি দীর্ঘ আলোচনা করতে হবে, আলোচনা এখানে স্থির হয়ে যাবে।
আর অধিকাংশ মানুষ এই কথাগুলো যখন বলবো মাথার উপর দিয়ে চলে যাবে, তা আলোচনা খুব দীর্ঘ আমি করব না।
আর অধিকাংশ মানুষ এই কথাগুলো যখন বলবো মাথার উপর দিয়ে চলে যাবে, আলোচনা খুব দীর্ঘ আমি করবো না।
ভোট দেওয়ার কয়টা অবস্থান হতে পারে বলেন তো?
ভোট দেওয়ার কয়টা অবস্থান হতে পারে বলেন তো?
একটা কখনো ওয়াজিব, কখনো মুস্তাহাব, মানে দুটো ক্যাটাগরি জায়েজের পক্ষে গেল।
একটা কখনো ওয়াজিব, কখনো মুস্তাহাব, মানে দুটো ক্যাটাগরি জায়েজের পক্ষে গেল।
আর কখনো হয় শিরিক, কখনো হয় হারাম।
আর কখনো হয় শিরিক, কখনো হয় হারাম।
কি বললাম?
কি বললাম?
কখনো শিরিক, কখনো হারাম।
কখনো শিরিক, কখনো হারাম।
আসেন প্রত্যেকটার একটা করে উদাহরণ দিই।
আসেন প্রত্যেকের একটা করে উদাহরণ
ধরেন আমি যে দেশ থেকে বসবাস করি, আমার দেশ, আমি যেখানে বসবাস করি, আমি নাম নিচ্ছি না, সকলে আপনারা জানেন।
ধরেন আমি যে দেশ থেকে বসবাস করি, আমার দেশ, আমি যেখানে বসবাস করি, আমি নাম নিচ্ছি না, সকলে আপনারা জানেন।
আমি যে দেশে বসবাস করি এটা আন্তর্জাতিকভাবে সকলে জানে যে সেখানে মুসলিমদের উপরে নির্যাতন হয়।
আমি যে দেশে বসবাস করি এটা আন্তর্জাতিকভাবে সকলে জানে যে সেখানে মুসলিমদের উপরে নির্যাতন হয়।
অনেক রাজ্য আছে যেখানে গোমাংস ভক্ষণ করতে দেওয়া হয় না, আজানের ব্যাপারে বারবার অভিযোগ করা হয়, মাঝে মাঝে ট্রেন রেল স্টেশনে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলে পিটে হত্যা করে দেওয়া হয়, মব লিঞ্চিং করা হয়।
অনেক রাজ্য আছে যেখানে গোমাংস ভক্ষণ করতে দেওয়া হয় না, আজানের ব্যাপারে বারবার অভিযোগ করা হয়, মাঝে মাঝে ট্রেন রেল স্টেশনে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলে পিটিয়ে হত্যা করে দেওয়া হয়, মব লিঞ্চিং করা হয়।
এটা সচরাচর বিষয়, এটা প্রায়শই হয়ে থাকে।
এটা সচরাচর বিষয়, এটা প্রায়শই হয়ে থাকে।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
বর্তমান প্রেক্ষাপট আমার দেশের কথা আমি বললাম, এই যে সিচুয়েশন এবং যে ক্ষমতায় আছে সে একজন কাফের সরকার।
বর্তমান প্রেক্ষাপট আমার দেশের কথা আমি বললাম, এই যে সিচুয়েশন এবং যে ক্ষমতায় আছে সে একজন কাফের সরকার।
কাফের মানে খারাপ কিছু মনে করেন না, কাফের মানে হচ্ছে অবিশ্বাসী।
কাফের মানে খারাপ কিছু মনে করেন না, কাফের মানে হচ্ছে অবিশ্বাসী।
কি বললাম?
কি বললাম?
অবিশ্বাসী, আনবিলিভার, যে সত্যকে অস্বীকার করে, যে সত্যকে গ্রহণ করেনি, তাকে আরবিতে বলা হয় কাফের।
অবিশ্বাসী, আনবিলিভার, যে সত্যকে অস্বীকার করে, যে সত্যকে গ্রহণ করে তাকে আরবিতে বলা হয় কাফের।
অনেক হিন্দু সনাতনী দাদারা বলে, দেখো মুসলমান আমাদেরকে কাফের বলে, ওরা মনে করে কাফের মানে গালি।
অনেক হিন্দু সনাতনী দাদারা বলে, দেখো মুসলমান আমাদেরকে কাফের বলে, ওরা মনে করে কাফের মানে গালি।
মানে বাংলাতে যেন আপনার দু চারটে গালি দেন না, খিস্তি মারেন।
মানে বাংলাতে দু চারটে গালি দেন না, খিস্তি মারেন।
যখন আমরা মুসলমান কাফের বলি, ওরা মনে করছে এটা গালি।
যখন আমরা মুসলমান কাফের বলি, গালি, গালি না, কাফের মানে আনবিলিভার, যারা সত্যকে অস্বীকার করেছে।
ভাই, এটা গালি না, কাফের মানে আনবিলিভার, যারা সত্যকে অস্বীকার করেছে। আর একই কথা একদম শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 13 এবং 14-তে আছে।
আর একই কথা একদম শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 13 এবং 14-তে আছে।
কত নম্বর শ্লোকে আছে?
কত নম্বর শ্লোকে আছে?
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
মানে আমি এই যে কাফের শব্দটা বললাম না, যে আমার দেশের সরকার,
মানে আমি এই যে কাফের শব্দটা বললাম না, আমার দেশের সরকার।